মহেশতলায় পুকুর থেকে এক যুবকের দেহ উদ্ধার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় পুকুর থেকে এক যুবকের দেহ উদ্ধার। দক্ষিণ 24 পরগনা মহেশতলা 18 নম্বর ওয়ার্ডের আকরা শিবতলায় রাস্তার ধারে পুকুরে এক যুবককে ভাসতে দেখে স্থানীয়রা। এরপর চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। খবর পেয়ে মহেশতলা থানার পুলিশ পৌঁছিয়ে পুকুর থেকে দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের নাম সানুজ শাহ, বয়স 30, পেশায় ফুচকা বিক্রেতা, বাড়ি বিহার। কর্মসূত্রে স্বামী ও স্ত্রী দুই সন্তানকে নিয়ে আকরা মেলাঘাটা এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন। মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া পরিবারে। তবে ইতিমধ্যেই মহেশতলা থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর সঠিক কারণ কী।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
সকালে দেখলাম যে রাস্তার ধারে যে ভিড়, আর একজন পুকুর হয়ে পড়ে আছে
জলের মধ্যে।
মাথাটা দেখি একটা টাক মতো, ওই পর্যন্তই যায়। এবার কেউ ভাসছিল।
ওকে ভাসছিল? এ পুকুরের মধ্যেই?
এই ধারটা রাস্তার ধারে গার্ডওয়াল।
কোথায় বাড়ি কিছু জানা গেছে?
শুনলাম ও আগে ভাড়া থাকতো এখানে শিব মন্দির আছে আর দত্তবাগান শিব মন্দিরের ওখানে। এখন বোধহয় বাড়ি করেছে 18 নম্বর ওয়ার্ডে।
বয়স কেমন হবে?
বয়স হবে 42-43 বছর হবে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা আকরা শিবতলা।
পুলিশ এসেছিল?
পুলিশ এসে বডি নিয়ে গেছে।
নাম পরিচয় কিছু জানা গেছে?
নাম পরিচয় না, শুনলাম যে স্থানীয় কোনো ফুচকার ব্যবসা করতো। হ্যাঁ, অন্য অন্য রাজ্যের লোক এখানে বাড়ি ফাড়ি করতে পারে রিসেন্ট, এইরকম শুনলাম।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আকরা শিবতলা।
কত নম্বর ওয়ার্ড?
18 নম্বর ওয়ার্ড, মহেশতলা পৌরসভা।
আপনার নাম?
আমার নাম পল্লব দে।
হ্যাঁ, পা ঢুকে পড়েছে ভিতরে। এটা নিয়ে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।